নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 29শে এপ্রিল 2025 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। কাজেই সবসময় মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার মানুষ রয়েছেন, কোটি কোটি মানুষ রয়েছেন। তার মানে কখনোই ভাববেন না হাজার হাজার কোটি কোটি মানুষ কোটিপতি হবেন, এটা কিন্তু সম্ভব নয়। সেই জন্য প্রথমে আপনার জন্মছক অনুযায়ী, আপনার হস্তরেখা অনুযায়ী হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহকে মজবুত করুন। দেখবেন হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে অর্থপ্রাপ্তি ঘটবে, যা আগে ঘটত না। আর যারা মনে করছেন হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাবেন, তারা পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচ ধারণ করার পর আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এই দিন চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং চন্দ্র বৃহস্পতি তৈরি করছে গজকেশরী রাজযোগ। আবার অন্যদিকে এই দিন থাকছে সৌভাগ্য যোগ। এছাড়াও এই দিন বিকেল 5টা 33 মিনিটের পর শুরু হয়ে যাবে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, অর্থাৎ অক্ষয় তৃতীয়া। এই দিন চন্দ্র অবস্থান করবে কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রে। এই দিন দুপুর 2টো 48 মিনিটে শুরু হবে রাহু সময় এবং রাহু সময় থাকছে বিকেল 4টে 25 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময় কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 42 মিনিটে, থাকছে সকাল 10টা 17 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 35 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকছে 12টা 47 মিনিট পর্যন্ত।
এরপর 12টা 52 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর 2টো 35 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 10 মিনিট থেকে রাত্রি 9টা পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নিন, দেখবেন সেই কাজে আপনি সাকসেস পাচ্ছেন। এবার আসি এই তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। আপনার জন্মরাশি যদি বৃশ্চিক হয় তবে ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা ক্ষেত্র থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এই দিন আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি আপনি কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এই দিন আপনি যদি কোনো কিছু ক্রয় করতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 1 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে থাকছেন অথবা ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হচ্ছে 2 7। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পেতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা গবেষক রয়েছেন তাদের জন্যও দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান অথবা পুরনো ব্যবসা বড় করতে চান, পুরনো ব্যবসাতে অর্থ ইনভেস্ট করতে চান অথবা কোনো সম্পত্তি যদি ক্রয় করতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ।
এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 5। এই হলো সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি যাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন অথবা নিজের জন্মকুষ্ঠী বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন।